স্বরাজ মজুমদারের প্রবন্ধ স্বামীজির প্রেম থেকে নির্বাচিত অংশ, পত্রিকার দ্বিতীয় বর্ষ, তৃতীয় সংখ্যা। স্বামীজির কলেজের সহপাঠী ব্রজেন্দ্রনাথ শীল স্বামীজির কথা লিখতে গিয়ে এক জায়গায় বলছেন, স্বামীজির অজস্র গুণ ও বৈশিষ্ট্য ছিল, কিন্তু সেসব ছিল যেন তার ছদ্মবেশ, তার দ্বারা আবৃত করে রাখতেন তার কোমলতম হৃদয়কে। সংসারে বাবা মা, ভাই বোন, নিকট আত্মীয়দের প্রতি সকলেরই একটা স্বাভাবিক টান থাকে। নরেন্দ্রেরও ছিল। মাকে তিনি বিশেষ ভালোবাসতেন। পরবর্তী জীবনে তিনি মায়ের ত্যাগের কথা খুব বলতেন। মায়ের ওপর তাঁর এতই টান ছিল যে তিনি কষ্ট পেয়েছেন মনে করে প্রাণাধিক প্রিয় স্বামী ব্রহ্মানন্দকেও তিনি তিরস্কার করে চোখের জল ফেলিয়েছেন। ছোট ভাই বোনদেরও নরেন্দ্র খুব ভালোবাসতেন। বাবা মারা যাওয়ার পর দারিদ্র্যে অনভ্যস্ত নরেন্দ্র ও তাঁর মা ভাই বোন খুবই অর্থাভাবে পড়েন। নিকট আত্মীয়দের দুর্ব্যবহার ও অসাধুতার জন্য একদিকে যেমন তাঁদের চরম কষ্টের মধ্যে পড়তে হয়েছিল, অন্যদিকে নরেন্দ্রের গভীর ঈশ্বরানুরাগ ও সত্যের অন্বেষণ তার মুক্তিপ্রিয় মনটিকে ক্ষতবিক্ষত করে তুলছিল। এক একদিন এমন হতো, বাড়িতে হাঁড়ি চড়বার অবস্থা নেই, অথবা যৎসামান্য কিছু আছে। নরেন্দ্র মা ভাই বোনদের খাবারে ভাগ বসাতে চাইতেন না। পেট খিদেতে জ্বলছে, মুখে কিন্তু হাসি বজায় রাখছেন। বলছেন, আজ আমার বাইরে নেমন্তন্ন আছে। বাইরে শুধু জল বা সামান্য কিছু খেয়ে অথবা না খেয়ে দিনের পর দিন কাটিয়েছেন। একটা যাহোক গোছের চাকরির জন্য চেষ্টা করেছেন, শেষে না পেরে ঠাকুর শ্রীরামকৃষ্ণকেই ধরে বসলেন। বললেন, আপনার মাকে বলে যা হোক ওদের একটা ব্যবস্থা করে দিন, ওদের দুঃখ কষ্ট আর দেখতে পারি না। আমাদের মতো সাধারণ মানুষের পক্ষে এই রকম নিজের পরিবার ও পরিজনের জন্য অন্যকে ধরা নিত্য নৈমিত্তিক ব্যাপার, কিন্তু বৈরাগ্যের প্রতীক অসীম আত্মসম্মানের অধিকারী নরেন্দ্রের পক্ষে এরকম অনুরোধ একটি হৃদয় বিদারক অভূতপূর্ব ঘটনা। এবং সেই জন্যই দেখি তিনি আত্মীয় স্বজনের দুঃখ কষ্ট দূর হোক এই কামনার পরিবর্তে মা ভবতারিণীর কাছে জ্ঞান, ভক্তি, বিবেক, বৈরাগ্য চেয়ে এলেন।
স্বামী গম্ভীরানন্দ একটি গভীর মন্তব্য করেছেন। তিনি লিখেছেন, বুদ্ধির প্রাখর্য থাকিলেও নরেন্দ্রনাথ স্বীয় হৃদয়কে মরুভূমিতে পরিণত করেন নাই। বাস্তবিকই তাই। শ্রীরামকৃষ্ণ জগৎকারণ মায়ের কাছে প্রার্থনা করেছিলেন, মা আমায় শুকনো সন্ন্যাসী করিসনি। নরেন্দ্রনাথ তো তারই শিষ্য, তাই তাকেও দেখি আনন্দে হাসতে, অপরের দুঃখে কেঁদে বুক ভাসাতে। জ্ঞান, ভক্তি, বিবেক, বৈরাগ্য ও কর্মের সামগ্রিক বিচারে তাঁর বুকের ছাতির সামনে দাঁড়াতে পারেন এমন কাউকে দেখি না। তবুও সেই তাঁকে যখন এক বোনের আত্মহত্যার সংবাদ পেয়ে আলমোড়ায় বদ্রিশার বাড়িতে অবসন্ন দেখি, তখন আশ্চর্য হই বই কি। আশ্চর্য অনেকেই হয়েছিলেন। তাঁরা জিজ্ঞেস করলেন, স্বামীজি আপনি সন্ন্যাসী, আপনারও দুঃখ? স্বামীজি আবেগ ভরে জবাব দিয়েছিলেন, কি সন্ন্যাসী হয়েছি বলে কি হৃদয়টাকে বিসর্জন দিয়েছি নাকি? সত্য বটে, ক্ষণিকের এই দুঃখ, তবুও ওই একটু খোলা জানলার মধ্য দিয়েই স্বামীজির প্রেম সূর্যের কিরণটি আমাদের গায়ে এসে পড়ে। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।